আপনি কন্ট্রাক্টর, আপনি কাজ করতে এসেছেন এখানে, আপনার কাজটা কি? এটা আপনার কাজ? আপনি জল উঠাবেন না?
হ্যাঁ, উঠাচ্ছি তো।
কবে উঠাচ্ছেন বলুন? আপনাকে
কিন্তু বর্ষার জন্য এটা জমেছে, মানে আমাদের উঠানো ছিল।
আপনাকে ডেলি ডেলি জামা পরিষ্কার করেন কি না? ডেলি ডেলি আপনাকে এটা করতে হবে।
ডেঙ্গুর বাসা করে চৌবাচ্চা হয়ে আছে।
মালদা মেডিকেল কলেজ হাসপাতালের নির্মীয়মান ভবনের কাজ দেখতে গিয়ে সংশ্লিষ্ট ঠিকাদারি সংস্থার কর্মীকে ধমক কৃষ্ণেন্দুর। Engalsh Bazar পৌরসভার চেয়ারম্যান তথা মালদা মেডিকেল কলেজ হাসপাতালের রোগী কল্যাণ সমিতির সদস্য কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। তিনি শুক্রবার সকালে মেডিকেল কলেজ হাসপাতালে কাজ দেখতে যান। সেখানে গিয়ে তার নজরে আসে সংশ্লিষ্ট ঠিকাদারি সংস্থার কর্মীরা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখছেন না। আর এরপরই প্রকাশ্যে তাদের ধমক দেন তিনি। যা নজরে এসেছে তাই বলেছি, নির্দিষ্ট সময়ের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, নইলে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই দাবি কৃষ্ণেন্দুর। যদিও ঠিকাদারি সংস্থা কর্তৃপক্ষ ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ।
আপনি কাজ করছেন, ঘুমিয়ে ঘুমিয়ে চলে যাচ্ছেন, কার দায়িত্ব?
বের করছি আমি, যখন দরকার হচ্ছে বের করে নিচ্ছি।
দরকার কি? কখন দরকার হবে? আপনার ইচ্ছা মতো দরকার হবে না জনগণের দরকার মতো?
ঠিক আছে।
যে কালকে বলছিল যে আমি দেখি, হ্যাঁ, আমি আপনাকে বলছি, আপনি করছেন না কেন? আমাকে জানাচ্ছেন না। অনেকক্ষণ ধরে বাচ্চা করছি। আপনি বলবেন না যে কবে করছেন কাজ? আমাকে বলবেন না কবে করছেন?
হ্যাঁ, সেটা WC, হ্যাঁ, সেটা MSCL এর কাছে আছে।
আমাকে বলুন, আমাকে বলুন আপনি কবে করছেন।
হ্যাঁ, MSCL এর কাছে আছে সেটা।
মাত্র পড়ে মারছেন, একদম পুরো হসপিটালটাকে ভরে দিচ্ছেন একদম।
মাতব্বরি আমি মোটেই মারছি না। আপনি MSCL কে যা পাওয়া,
এটাকে একদম মেয়েরা যেতে পারছে না, কিছু করতে পারছে না।
আমি যেটা MSCL কে যেটা আছে সেটা
আপনি আমাকে বলুন কবে করেছেন, এটা দেখতে চাই আমি।
পিরিয়ডিক্যাল যেরকম যেরকম কাজ হয়েছে আমার পিরিয়ডিক্যাল
কবে করেছেন আপনি আমাকে দেখান।
সে আজ।
চলুন এখানে দেখুন, এখানে কদিন ধরে প্রবল বৃষ্টি হচ্ছে, যদি আমরা আউটফল ক্লিয়ার করে দিচ্ছি, জল বেরাচ্ছে, কিন্তু ইনার ড্রেনগুলো ওনারা এখানে কাজ করছেন, সেই কাজের কোনো মূল্যায়ন নাই। আপনারা দেখেন এখানে গর্ত হয়ে আছে, এখানে ডেঙ্গু প্রন হয়ে গেছে, ব্লিডিং হচ্ছে দেখছি আমরা। আমাদের লোকাল কাউন্সিল অনেকবার কমপ্লেন করেছে, আমি নিজে কালকে মিটিংয়ে বলেছি এগুলো করতে। আমি ওদেরকে বলে আমি কালকে আসবো, এটা সকালে পুরো জায়গায় ভিজিট করবো। ভয় না, ওনাকে জিজ্ঞাসা করে বলা হচ্ছে উনি যে আপনাদেরকে উত্তর দেবো না, যা তো MSCL কে উত্তর দেবো।
আমি ওদেরকে ধরলাম, ওদের কন্ট্রাক্টরকেও ধরলাম। এই ধরনের লোক থাকলে হসপিটালটা একদম শেষ হয়ে যাবে। বদনামটা হবে গভর্নমেন্ট, বদনাম হবে এখানকার লোক। আপনি কি দেখছেন, 5টা 10টা লোক প্রতিদিন যদি ডেঙ্গু এফেক্ট হয়, কি বলবো? আপনারা পা ধরে কথা বলবো? উনি অ্যারোগেন্টলি কথা বলছেন আমাদের সঙ্গে। কালকেও মিটিংয়ে ডেকেছি আমরা, সবাই বসেছি, প্রিন্সিপাল টিন্সিপাল, সেখানেও উনি অ্যারোগেন্টলি কথা বলছেন, মিসলিড করছেন আমাদেরকে। ওনার যে অফিসার, ওনার বস বলছে ভুল করেছেন উনি। ওনারা বললেন সামনের সপ্তাহে মুভ করবেন। কি করছে দেখি। হ্যাঁ, আমরা একটা নোট পাঠাবো।
এই অভিযোগ যেটা উনি করেছেন, Engalsh Bazar পৌরসভায় যে শহর সাজিয়েছেন সেই সমস্ত সমস্ত জায়গায় একই অভিযোগে ওনাকেও কিন্তু কৈফিয়ত দেওয়া হতে পারে। রূপকথা হলের সামনে যদি আপনি দেখেন, দেখবেন একটি বড় নৌকা সাজিয়ে দিয়েছে, যে নৌকার কোনো দিকে ফুটা নাই, কিন্তু বৃষ্টি পড়লে জল জমছে, সেখান থেকেও কিন্তু ডেঙ্গু হচ্ছে। সঠিক সঠিক জায়গাতে যেখানে পৌরসভার জল জমে থাকার জন্য বিশেষ নজর দেওয়ার দরকার, সেগুলো না দেখে বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে যদি নজর দেওয়া যায়, তাহলে আমরা সেটা ভাববো উদ্দেশ্য প্রণোদিত। আমরা চাচ্ছি সার্বিকভাবে যেখানে জল জমছে, সেটা পৌরসভার হোক, কন্ট্রাক্টরের হোক, প্রশাসনের হোক, সমস্ত জলটাই যেন ঠিকঠাক থাকে, তাহলে যেন ডেঙ্গু না হয়। কিন্তু বিশেষ বিশেষ জায়গাতে যদি এইরকম নজরদারি চলে, তাহলে জানতে হবে সেটা উদ্দেশ্য প্রণোদিত। Bharatiya Janata Party এই উদ্দেশ্য প্রণোদিত যে ঘটনা, সেটার বিরোধিতা করছে। সার্বিকভাবে যদি কোনো জায়গায় জল জমে থাকে, সেটা থেকে ডেঙ্গু যদি ছড়ায় এবং তার যদি পৌরসভা ওই কাজে ব্যস্ত হয়, তাহলে Bharatiya Janata Party সেই কাজে সমর্থন করবেন, ব্যক্তিগত উদ্দেশ্য প্রণোদিত কাজে বিরোধিতা করে যাবেন।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।